আজ বানাচ্ছি সবার খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে munakka বা মদন কুটকুটিও বলা যেতে পারে। প্রথমে আমি এখানে হাফ কাপ গুড় নিয়েছি আর সাথে হাফ কাপ পানি দিয়ে একটা প্যানে নিয়ে এটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। আর এখন একটু বড় বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে এক টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর চা চামচ লবণ। শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ নিয়েছি তেল আর ঘি একসাথে করে মিশিয়ে খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিয়েছি ময়দার সাথে। আর যে গুড়টা আমি আগে থেকে গলিয়ে রেখেছিলাম, এখন এই অল্প অল্প করে গুড়ের পানিটা দিয়ে এটা আমি গুলে নিয়েছি। এই ডোটাকে রেস্টে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো এরকম বেলুন দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। কোটকটি চাইলে আপনি আরও ছোট করেও বানাতে পারেন। আমি মাঝারি সাইজ করে সবগুলো কেটে নিচ্ছি। তেলটা খুব ভালো গরম হয়েছে আর এই পর্যায়ে হচ্ছে আমি কোটকটিগুলো দিয়ে দিলাম। তো এভাবে করে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর কোটকটিগুলো যে কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। অনেকটা ফাটল হয়েছে উপরটাতে। এটা ঠান্ডা করে যে কোনো কৌটোতে ভরে আপনি এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন।